Adam! Oh my God! How is it possible? You are in my village! I can't believe, Adam! It seems like seven wonders to me. Oh my God!
Habu, I want to make surprise for you. The same way how you live Australia is really surprise for me.
Adam, I am just speechless, Adam. I am just speechless. I can't believe what I am seeing in front of my eyes. You don't know what you have done.
Become Habu. One thing surprised me on your village. Is many Habibur Rahman there.
Not really.
I meet another Habibur Rahman. He has P H D from Australia. He have quitting with this uh, beautiful lady and stay in this home.
<laughs> তো আপনার বাড়িতে পিএইচডি করা হাবিবুর রহমানটা কেডা, কোথায় সে? তাকে একটু বলান দেন, পরিচিত হই, জীবনটাকে একটু ধন্য করি, বলান দেন। <laughs>
লুকাই রাখছি, এই মুহূর্তে বাইর করতে মন চাইতে আছে না। যে মুহূর্তে বাইর করতে মন চাইবে আমনেরে ফোন দিয়ে বলান দিম, আমনে আইয়া তার পা দুগ্গা ধরিয়ে সালাম করবেন, ইয়ার পর তার পাও ধোয়াইয়া এই পানিটা খাইয়ে নিজেরে ধন্য মনে হবেন। ওকে?
আপনার বাড়িতে পিএইচডি করেন, হ্যাঁ তো জানতাম না। অকি অকি এত মোরই ভুল হয়েছে। অবশ্যই আপনার বাড়িতে পিএইচডি হয়। মানুষেরটা কেমনে মারিয়ে খাইতে হইবে, কারে চুরাইতে হইবে, কার টাহা লইতে হইবে, কার জমিটা দখল করতে হইবে, সেই সমস্ত পিএইচডি তো এই বাড়িতেই করানো হয়। এই নিয়ে এই বাস যা যা অ্যাডামের সবকিছু লই যায়। Adam, I really surprised. Please, please come, Adam. Please come. <laughs> Oh my God.
বারবার করে হাইরিয়ে যে যাইতে আছি, কোথাও তো ভুল হইতে আছে। এই রাঙ্গারে তো আটকাইতেই হইবে, লগে কালাডারেও।